নমস্কার, আমার ডেমোক্রেটিক নিউজ চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আরেকটি প্রতিবেদন আপনাদের সাথে উপস্থাপনা করব। এই প্রতিবেদনে আমি চেষ্টা করব যে বাংলাদেশের কিছু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করার। এখানে প্রথম যে ইস্যু, সে ইস্যুটা হলো যে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভুকে, ভাষাটা খুব একটা ভালো দিয়েছেন। আমাদের হিন্দু ধর্মে অনেকেই মহাপ্রভু হয়ে যান, প্রভু পাদ হয়ে যান, মানে এমনভাবে তাদেরকে মোটিভেট করা হয় এবং তারা এমন একটা জায়গায় পৌঁছে যান যেন তারা হয় তারাই ঈশ্বর নতুবা ঈশ্বরের প্রতিনিধি। যেটা মুসলমানদের ক্ষেত্রে অনেক সময় অনেক মৌলবীদের ক্ষেত্রে দেখা যায়, তারা নিজেরাই নবী বা নবীর একদম প্রতিনিধি, একদম ধারে কাছের মানুষ, তাদের সঙ্গে যেন টেলিফোনে ডেলি কথাবার্তা হয়। আর আমাদের এই মহাপ্রভুরাও সেই রকম, তাদের সাথেও টেলিফোনে রোজ ঈশ্বরের সাথে কথাবার্তা চলে। তারা যেটা বলে সেটা সত্য, যেটা করে সেটা ঠিক। এই ঘটনাটা এই এই আবহমান কাল ধরে এই ঘটনাটা চলছে, মানে লাস্ট এটা তিন হাজার বছর চলছে, লাস্ট তিন হাজার বছর চলছে যে এই ভগবানের সঙ্গে যে ডাইরেক্ট টেলিফোন, টেলিফোনটা যদিও আমাদের মোবাইল ফোনটা যদিও গত বিশ তিরিশ বছর এসছে বা আমাদের হাতের নাগালে এসছে, তার আগে হয়তো ওনাদের সাথে টেলিপ্যাথি বলে একটা কিছু ছিল। সেই টেলিপ্যাথির দ্বারা ওনারা কিন্তু প্রত্যেকেই ঠাকুরের সাথে কথাবার্তা বলে থাকেন। তো সেই মহাপ্রভুগণ ইদানিং ইদানিং না, এই মহাপ্রভুগণ একটা সময় রাজত্ব করতেন, দুর্বাসা মুনি রাজত্ব করতেন, এইরকম বহু মুনি ঋষিরা রাজত্ব করতেন, যার জন্য আমাদের হিন্দু ধর্মে গোত্র জিজ্ঞাসা করা হয়। গোত্র, গোত্র কথার অর্থ কী? গোত্র আমাদের হিন্দু ধর্মের মধ্যে অনেকের অনেক গোত্র আছে, কারো ব্যাস আছে, কারো শাণ্ডিল্য আছে। অর্থাৎ শাণ্ডিল্য একজন মুনি, ব্যাসদেব একজন মুনি, তো সেই মুনির যারা অনুগামী সেটা তাদের গোত্র। যেমন আমাদের এখন যদি বলি যে কেউ তৃণমূল করে, তার গোত্রটা তৃণমূল, তাহলে গোত্রটা তৃণমূল হতে পারে, বা তৃণমূলের যিনি এ আছেন, প্রতিষ্ঠাতা আছেন, তিনি হতে পারেন। মানে এইভাবেই গোত্রটার এসছে। বা এখন সিপিএমের কথা যদি বলি তাহলে কার্ল মার্কসকে বলতে হবে।
তার গোত্র, এই জাতীয় কিছু একটা। তো যাই হোক, আদি অনন্তকাল আগে থেকেই, আদি অনন্তকাল ভাষাটা যদি নাও বলি, আমাদের কাছে যা সভ্যতার ইতিহাস যা আছে, আমাদের সভ্যতার ইতিহাস মোটামুটি খ্রিস্টপূর্ব এক হাজার বছর পূর্বের যে পলিটিক্যাল সিচুয়েশানগুলো আমরা যতটা জানতে পেরেছি, বা তার আগেও তো ছিল পলিটিক্যাল সিচুয়েশান, তার আগেও আমরা হরপ্পা মহেঞ্জোদারো মানে দু হাজার বা তিন হাজার বিসির তে যদি চলে যাই তাহলে পাঁচ হাজার বছর আগের সভ্যতা ছিল। তখনকার সভ্যতার কী ছিল সেটা আমাদের কাছে সম্পূর্ণ না জানা না গেলেও মোটামুটি খ্রিস্টপূর্ব আমরা এক হাজার বিসি থেকে অনেক ইতিহাসই জানতে পারি। সেই জানার ক্ষেত্রে এই এই সকল মুনিরা আদপেও ছিলেন কি না তার ঐতিহাসিক কোনো প্রমাণ নেই, বা এই সব মুনি ঋষিদের গল্প তৈরি করে একটা ডিক্টেটরশিপ তৈরি করানো হয়েছে সমাজের উপরে। তা এখনও এই ডেমোক্রেসিতে, এই একবিংশ শতাব্দীতে এখনও প্রভুরা আছেন, এখনও প্রভুরা আছেন, হিন্দু ধর্মের প্রভুরা আছেন, তারা হিন্দু ধর্ম রক্ষার পুরা ঠিকা নিয়ে রেখেছেন, হিন্দু ধর্ম রক্ষার পুরো ঠিকা নিয়ে রেখেছেন। তো সেই হিন্দু ধর্ম রক্ষার ঠিকেদার চন্দনধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস বাবাজি মহাপ্রভু, তিনি কিছুদিন ইস্কনে ছিলেন। আবার আমাদের আবার অনেক গৌড়ীয় মঠ আছে, ইস্কন মঠ আছে, বিভিন্ন রকম মঠ আছে, বিভিন্ন রকম মত আছে। হিন্দুদেরও আবার অনেকগুলো ক্লাসিফিকেশান আছে। তো সেই ক্লাসিফিকেশানগুলো কিসের জন্য সেটাও আমার মাথায় আসে না। এগুলো নিয়ে ভালো বক্তব্য দিতে পারেন আমাদের বর্তমান একজন খুব ভালো কীর্তনিয়া আছেন দীনকৃষ্ণ ঠাকুর, ওনাকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। উনি যুক্তিপূর্ণ কথাবার্তা বলে থাকেন। ওনার মতো কীর্তনিয়া আমাদের দেশে এই এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি। যারা আমরা আমরা মহাপ্রভু বলে থাকি শ্রীকৃষ্ণ চৈতন্য দেবকে, তিনিও তো দেশ ছেড়েছিলেন, তাকে কিন্তু কেউ এখান থেকে তাড়িয়ে দেয়নি। তিনি দেশ ছেড়েছিলেন, তিনি একটা মহান কিছু উদ্দেশ্যে দেশ দেশ ছেড়েছিলেন, দেশকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে দেশ ছেড়েছিলেন। তখন বলছে যে তিনি মুসলমানদের দ্বারা অত্যাচারিত হয়ে দেশ ছেড়েছিলেন। আবার কেউ কেউ বলছে যে না, তিনি হরির নাম প্রচারের জন্য দেশ ছেড়েছিলেন। আবার পুরীর যারা পণ্ডা আছে তাদের সাথে তার বাকবিতণ্ডা হয়। পরবর্তীকালে তিনি ওখান ছেড়ে আবার সাউথ ইন্ডিয়া যান, সাউথ ইন্ডিয়া থেকে ঘুরে এসে আবার সেই পুরীতেই নাকি ওনার দেহ বিলীন হয়ে যায়। কেউ বলে পণ্ডারা মেরে দিয়েছে তাকে, সঠিক তথ্য নেই আমাদের কাছে।
তখনকার দিনে তো এত সুন্দর মিডিয়া ছিল না যে এখন সাইফুল ভাইকে হত্যা করা হচ্ছে, সেই হত্যার ঘটনাটাও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে। আমরা ইন্ডিয়াতে বসে দেখতে পাচ্ছি চট্টগ্রামে কি হচ্ছে। আমার বাড়ি থেকে চট্টগ্রাম পাঁচশো কিলোমিটার দূর, কলকাতা থেকে পাঁচশো কিলোমিটার দূর। আমরা চট্টগ্রামে দেখতে পাচ্ছি, আবার এও দেখতে পাচ্ছি, আবার এটাও দেখতে পাচ্ছি তিনি হিন্দু হোক মুসলিম হোক, আমরা ডেমোক্রেসির পক্ষে, গণতন্ত্রের পক্ষে, যেখানে পিপল অর্থাৎ জনগণ দ্বারা পরিচালিত শক্তি থাকবে। এখন তো বাংলাদেশে আমরা কিছুটা ইন্টারিম গভর্নমেন্টের ক্ষেত্রে কিছু সংস্কার, কিছু dictatorship দেখতে পাচ্ছি। সাধারণ মানুষ বোঝে, সাধারণ মানুষ এখন শিক্ষিত। কেউ যদি একজন প্রফেসর হয়ে যায়, সে যদি ভেবে নেয় তিনি সর্বে সর্বা, তিনি সব কিছুই জানেন আর সাধারণ মানুষ কিছু জানে না, এটা ভুল ধারণা। আপনি ডাক্তার হলেন, এফআরসিএস হলেন, লন্ডন থেকে পাস করে এলেন, তারপর ওই গণভবন থেকে আপনাকে ওই সুটকেসটা চুরি করে আনতে হলো, এফআরসিএস ডাক্তার। আপনাদের কাছ থেকে ডেমোক্রেসি শিখবে জনগণ, আপনারা উচ্চশিক্ষিত মানুষ। তবে হ্যাঁ, যদি প্রকৃতপক্ষে, আমি জানি না কতটা সত্য, যদি ওনারা প্রতিটা ভাষাতেই, এখন তো বাংলাদেশের প্রতিটা সংবাদপত্র এক হয়ে গেছে, দুটো সংবাদপত্র বাদ দিলে বাকি তো সব এক হয়ে গেছে, সবাই তাবেদারি করছে, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের তাবেদারি করছে। এটা সব জায়গাতেই হয়, সব দেশেই হয়, সব দেশেই হয়। এটা মানে এটা না করার কোনো কিছু নেই। এটার মধ্য দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়। আমাদের এখানে যে সকল সংবাদপত্রগুলি কমিউনিস্ট পার্টির পা পা ধরে ঘুরতো, তাদের লেজ ধরে ঘুরতো, যেসব অনেক পার্টি, অনেক পেপারই ছিল যারা কমিউনিস্টের সমালোচনা করতে ভয় পেত, সেই চৌত্রিশ বছরের অবসান হওয়ার পরে সঙ্গে সঙ্গেই কোথাও এগারোই মে দু হাজার এগারোতে না পাঁচই মে দু হাজার এগারো, খেয়াল নেই, মে মাসের এগারো এগারো সালের মে মাসে যখনই আমাদের তৃণমূল সরকারের সঙ্গে সঙ্গে চেঞ্জ, প্রতিটা মানে এক মুহূর্ত দেরি করেনি, প্রতিটা পেপার, প্রতিটা গণমাধ্যম, প্রতিটা ইউটিউবার এক মুহূর্ত চেঞ্জ করেনি নিজেদেরকে পাল্টিয়ে নিতে।
আমরা সবাই রাজার রাজ্যে সুখী আছি, এই হচ্ছে ধারণা। কিন্তু ঘটনা হচ্ছে কি, ডেমোক্রেসি কতটা লঙ্ঘিত হচ্ছে। একজন আমাদের আজমল কাসবের হয়েও কিন্তু আইনি লড়াই লড়েছে পাঁচ বছর। ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল, তার বিরুদ্ধেও আইনি লড়াই লড়েছে পাঁচ বছর, তবে যে সে শাস্তি পেয়েছে। আবার অবাক ব্যাপার, অবাক ব্যাপার, মানে কার দ্বারা দেশ পরিচালিত হবে? যদি আইন বিশেষজ্ঞ, যদি অ্যাডভোকেট, তারা যদি প্রকাশ্য স্থানে বিচার চায়, আমাদের এখানেও হয়েছে, ওয়েস্টবেঙ্গলেও হয়েছে, অ্যাডভোকেটরা রাস্তায় নেমে বিচার চাইছে, ডেমোক্রেসি কোথায়? একজন অ্যাডভোকেট রাস্তায় বিচার চাইবে নাকি বিচারকের সামনে বিচার চাইবে? আমি যে যে অ্যাডভোকেট উনি বললেন যে আমরা দিন ওই চিন্ময় কৃষ্ণ ঠাকুরের ফাঁসি চাই, তিনি কি আদৌ এলএলবি পাস করেছিলেন? তার মতো তো আমি তো মানে তার মতো ধ্বজাধারী মূর্খ গণ্ড ছাড়া আর কিছু তাকে আমি বলতে পারি না, তার প্রতি আর কিছু বল, এবং তাকে সাপোর্ট করতিছে কিছু সাঙ্গপাঙ্গ, তাকে সাপোর্ট করতিছে যে হ্যাঁ ঠিকই করেছেন, ঠিকই বলছেন, ঠিকই বলেছেন। আর সে এই সস্তা মুখরোচক বক্তৃতা দিয়ে, যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট চলছে, যেহেতু একটা দেশের টালমাটাল অবস্থা চলছে, এই মুহূর্তে নিজের পজিশনটা ঠিক করতে হবে, কোনোভাবে একটা এমপি নির্বাচনে লড়বেন। মুভমেন্ট হয়েছে, ভালো মুভমেন্ট দরকার। কোথাও যদি স্বৈরাচারী শাসন হয়ে থাকে প্রকৃত অর্থে, সেখানে একটা মুভমেন্ট দরকার, মুভমেন্ট না হলে হবে না। যদি হাসিনা সরকার মুভমেন্ট করে থাকে, সরি স্বৈরাচারী শাসন করে থাকে, তাহলে আপনাদের মুভমেন্টটা খুব যুক্তিযুক্ত। কিন্তু আপনাদের মুভমেন্টের আগে, মুভমেন্ট যখন শুরু হয়নি, ছাত্র কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন তখন শুরু হয়নি, তার আগেই নরসিংদীতে আপনাদের জেল ভাঙা হয়েছে। একসঙ্গে আট হাজার দশ হাজার লোক জড়ো হয়ে জেল ভেঙেছেন, আটশো ছাব্বিশ জন কয়েদিকে ছাড়িয়ে নিয়ে গেছেন। অনেক কয়েদি বেরোতে চাইছিল না, অনেক কয়েদি জেলখানা থেকে বেরোতেই চাইছিল না, তাদেরকেও আপনারা জোর করে বের করেছেন, পিটিয়ে বের করে দিয়েছেন, ভয় দেখিয়ে বের করেছেন। যাদের যাদের মধ্যে প্রায় সাড়ে চারশো কয়েদি পরবর্তীকালে আবার পুনরায় সারেন্ডার করেছে এবং তারা নিজেরাই জেলে এসে আবার ঢুকে গেছে।
এটা কি মধ্যযুগীয় বর্বতার বর্বরতার সাক্ষী হয়ে থাকতে চাইছেন আপনারা? মুভমেন্ট হবে প্রকাশ্য, মুভমেন্ট হবে দিবালোকে, মুভমেন্ট সরকারি স্থাপনা নষ্ট করে নয়, মুভমেন্ট হবে তর্কের মধ্যে দিয়ে, মুভমেন্ট হবে ভোটের মধ্য দিয়ে। তর্ক করুন, সমালোচনা করুন, সমালোচনার মধ্য দিয়ে ওনার ডিক্টেটরশিপ যদি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা উনি চালু করে থাকেন তার প্রোটেস্ট করুন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, তার বিরুদ্ধে আপনি ভোটে দাঁড়ান। গতবারে বিএনপি বলছে যে আমরা ভোটে দাঁড়াবো না। কেন ভোটে দাঁড়াবেন না? আবার এখন বলছে যে না, আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ যেন ভোটে অংশগ্রহণ করে। ভিত নেই আপনাদের, ভিত নেই। ডেমোক্রেসি রক্ষার জন্য আসলে লড়াই করছেন না, লড়াই করছেন যে যার নিজেদের অস্তিত্বের সংগ্রামের জন্য, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আপনারা লড়াই করছেন, ডেমোক্রেসির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করছেন না। তবে হ্যাঁ, ডক্টর সরকার, doctor Yunus Sarkar sir, doctor Yunus Mohammad sir, আপনি কিন্তু সংস্কার করে যান, আপনার সংস্কারগুলো খুব ভালো। তার সাথে সাথে যে সকল কনস্পিরেসিগুলো করার দরকার আছে সেগুলোও করে যান, যেগুলো চালিয়ে যাচ্ছেন এখন, যেটা যেটা দিয়ে আপনি পরবর্তীকালে নিজেকে ডিক্টেটর হিসাবে পর্যবেসিত করতে চান হিটলারের মতো। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনি হিটলারি কায়দায় দেশ শাসন করতে চাইছেন। মুখে কিন্তু বলছেন আমি আমি ছেড়ে ছেড়ে চলে যাব, মুখে ছেড়ে চলে চলে যাব। তাহলে আপনি আপনি ছেড়ে চলে যাবেন, আপনি নির্বাচন দিয়ে চলে যান, আপনার সংস্কার করার কি দরকার? সংস্কার করবে তো আইনসভা, ইন্টারিম গভর্নমেন্ট কি সংস্কার করবে? ইন্টারিম গভর্নমেন্ট সংবিধান সংস্কার করবে? কিছু সংস্কার করতে পারেন নিশ্চয়ই, গভর্নমেন্ট চলাকালীন যে গভর্নমেন্টের যে চলমান কাজগুলো সেগুলো আপনাকে করতে হবে। যেমন একশো জন বিচারপতি নিয়োগ করেছেন, খুব ভালো কথা। আপনার দুশো জন বিসিএস ক্যাডার নিয়োগ হয়েছে, খুব ভালো কথা। এগুলো তো চলমান কাজ, এগুলো তো আপনা আপনি চলবে। গণতন্ত্রের এগুলো একটা ভিত। আর আপনি ডিক্টেটরশিপ চালাবেন এইসব বলছেন, আপনাদের কাছে দেখতে পাচ্ছি যে যখন তখন হাসিনার এগনেস্টে খুনের মামলা। হাসিনা সব জায়গায় খুন করতে গেছিল না খুনের অর্ডার দিয়েছিল? আপনি প্রমাণ দিতে পারবেন তো যে খুনের অর্ডার দিয়েছিল হাসিনা, শেখ হাসিনা খুনের অর্ডার দিয়েছিল? একটা বলয় তৈরি করার চেষ্টা করছেন। আর রোজই দেখতে পাচ্ছি, রোজই দেখতে পাচ্ছি যত যুবলীগ, আওয়ামী লীগের মূল পার্টি বা যুবলীগের বা ছাত্রলীগের পার্টিদের এগনেস্টে মামলা দেওয়া হচ্ছে এবং গণহারে গণহারে মামলা পড়ছে।
কোথায় ছিল? কোথায় ছিল? আজকে ছাত্রদের মুভমেন্টের পরে আপনারা মামলা দিচ্ছেন, এর আগে কোথাও মামলা দেননি কেন আপনারা? এর আগে আওয়ামী লীগের ধরুন কোনো একটা একটা ছাত্রলীগের কোনো একজন নেতা তিনি কোনো কিছু অপকর্ম করেছেন, তাহলে তার এগেনস্টে আপনি তখনই প্রোটেস্ট করেননি কেন? থানায় ডায়েরি করেননি কেন? পুলিশ নিতে চায়নি, হতে পারে আপনাদের কথায় দোসর, হ্যাঁ দোসর থাকে, যে গভর্নমেন্ট থাকে সেই গভর্নমেন্টের দোসরে পরিণত হয়ে যায় অনেকে, না হলে তাকে এদিক ওদিক বদলি করে দেওয়া হয়, এমন জায়গায় বদলি করে দেওয়া হয় তার বাড়ি যদি কক্সবাজারে হয় তাকে রংপুর বদলি করে দেওয়া হবে, তার বাড়ি যদি ময়মনসিংহে হয় তাকে ঢাকা বা ময়মনসিংহ এই এলাকাতেও রাখা হবে না, তাকে দিয়ে দেওয়া হলো এইদিকে পেট্রাপোল সীমান্তে। তো এই এইগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কিছুই কথাবার্তা বলা হয়ে যাবে। আর আপনারা বলছেন যে ভারত বিদ্বেষীমূলক কথাবার্তা বলছে, আগ্রাসনমূলক কথাবার্তা বলছে, কে বলেছে? ওই শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি একটা কথা বলেছেন, আর কেউ বলেছেন? আরেকজন বলেছিলেন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী, সাবেক উপমুখ্যমন্ত্রী কে এস ঈশ্বরাপ্পা, তার এগনেস্টে কিন্তু সঙ্গে সঙ্গেই মামলা রুজু হয়ে গেছে। শুনুন, ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ এখন বর্তমান, গণনা করলে বোঝা যাবে। এই আমাদের রিসেন্ট গণনা হবে, হয়তো ছাব্বিশে গণনা হবে, এগারোর পরে তো গণনা হয়নি। একশো এখন একশো চল্লিশ কোটি মানুষ, আপনারা আঠারো কোটি মানুষকে টিকা মানে ঠিক করতে পারছেন না, আমাদের একশো চল্লিশ কোটি মানুষকে আপনি ঠিক করতে পারবেন? এত বড় ডেমোক্রেসি, তার মধ্যে বিশ তিরিশ জন পঞ্চাশ জন দু একজন এদিক ওদিক বলতেই পারে, মানে বলতে পারাটা ঠিক নয়, সেটাকে আমি সমর্থন করি না, কিন্তু কেউ যদি বলে দেয় তার বিরুদ্ধে তো আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারত এখন যথেষ্ট পাওয়ারফুল গণতন্ত্র, বৃহত্তর গণতন্ত্র আমরা বলতে পারি আমেরিকার পরে। আমেরিকাতে গণতন্ত্র চলছে কিনা জানি না, বৃহত্তর আমাদের এশিয়াতে, এশিয়ার বৃহত্তর গণতন্ত্র হচ্ছে ভারত, এবং এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, এখানে ভোট হয় এবং সেই ভোটে নির্বাচিত হয়তো অনেক কিছু সংশোধনের দরকার আছে, তবে সংশোধন তো হবে, ধীরে ধীরে হবে। ডেমোক্রেসি ইমপ্লিমেন্ট হতে সময় লাগবে। একটা জায়গায় ডেমোক্রেসি ইমপ্লিমেন্ট করতে, ডেমোক্রেসির যে সর্বোচ্চ রূপ যে সাধারণতন্ত্র, প্রজাতন্ত্রের সর্বোচ্চ রূপ সাধারণতন্ত্র, সে আসতে সময় লাগবে, কিন্তু সেটা আসতে হয়তো আরও একশো বছর সময় লাগবে। কেন? কারণ আমরা যতই ডেমোক্রেসি বলে চিল্লা হাল্লা করি কেন, সবাই টাকার গোলাম, সবাই অর্থের গোলাম আর অর্থের দাস। আমরা অর্থের পেছনে ছুটি। একশো বছর পর মানুষ আর অর্থের পিছনে ছুটবে না। অর্থের পিছনে ছুটতে গেলে আগ্রাসন নীতি তৈরি হয়। আর ভারতবর্ষের খেয়ে দেয়ে কাজ নেই, বাংলাদেশের উপরে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা চালাবে। আপনি বলছে, আপনারা বলছেন যে র দ্বারা পরিচালিত হয় আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগের ওই যে ছোটোখাটো নেতা যারা ছিল, দেশে ঘরে আপনাদের নেতা, ইউনিয়ন পরিষদের যেসব নেতারা ছিল, তারা সব কোটি টাকার মালিক হলো কি করে? টাকা কি র দিয়েছিল? র কি তাদের প্রোটেকশান দিয়েছিল? আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন তো আপনা আপনিই এসছে। তো যাই হোক, গণতন্ত্রের পক্ষে আমরা ডেমোক্রেসির দ্বারা যাতে সবাই যাতে আমরা সৎভাবে থাকতে পারি, বাংলাদেশ ভারত যাতে সহাবস্থান হয়, সেটাই আমরা চাইব। সমালোচনা আমরা করতেই পারি, সমালোচনার যোগ্য সবাই, সমালোচনার ঊর্ধ্বে কেউ নয়। সমালোচনামূলক আলোচনা নীতিমালা তৈরিতে সহায়তা করে, এবং সেই নীতিমালা যে আপনারা তৈরি করবেন, আপনার পাওয়ার থাকতে হবে। ডেমোক্রেসিতে পাওয়ার না থাকলে আপনি নীতিমালা তৈরি করতে পারবেন না। পাওয়ারটা কি না আইনসভা। এখন আপনি বলবেন যে আপনি বিচারপতি বাদ দিয়ে দিবেন, পুলিশদেরকে বাদ দিয়ে দিবেন, নতুন পুলিশ নিয়োগ করবেন, একটা দুটো করতে পারেন, তার এগনেস্টে আইনি কারবাই করতে পারেন, কিন্তু আপনি হোল একটা ডিপার্টমেন্টকে আপনি ধ্বংস করে দেবেন, হতে পারে না, হতে পারে না। তবে এই ফ্যাসিস্ট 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 বলে যে যেভাবে আপনারা মুভমেন্ট করার চেষ্টা করতে চাচ্ছেন, যেভাবে নিজেদেরকে সেফ গার্ডে নিয়ে যাচ্ছেন, আপনার যে প্রতিশোধ স্পৃহা ডক্টর ইউনূস সাহেব, আপনার যে প্রতিশোধ স্পৃহা, আপনার এই স্পৃহা বন্ধ হয়ে যাবে, এই প্রতিশোধ স্পৃহা বন্ধ হয়ে যাবে নির্বাচনটা হয়ে গেলে। নির্বাচনে হয়ে গেলে আপনার এই প্রতিশোধ স্পৃহা কিছুই থাকবে না। আপনি যদি ভেবে থাকেন যে আপনি রাষ্ট্রপতি হবেন, নন পলিটিক্যাল ম্যান হিসাবে থেকে যাবেন, ডিক্টেটরশিপ চালাবেন, যে কোনো জায়গায় নাক গলাবেন। বাংলাদেশের ইতিহাসে অনেক অনেক কাহিনী আছে, ভারতের ইতিহাসে ওই কাহিনী নেই। ভারতের ইতিহাসে যারা যে সকল প্রধানমন্ত্রীরা নিহত হয়েছেন তারা বিদেশি শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল। আর আপনাদের দেশে যারা নিহত হয়েছেন, আপনার দেশেই আপনার শত্রু আছে। ভারতকে কোনো দর ভারতের কোনো প্রয়োজনই নেই। বাংলাদেশ আমাদের একটা সেফটি ভাল্ব, বাংলাদেশ আমাদের সেফটি ভাল্ব। আবার ওই উত্তরে এ দেবেন, আমেরিকাকে ঘাঁটি গাড়ার জন্য জায়গা দেবেন রংপুর এলাকাতে। ধন্য আপনি, ধন্য ধন্য আপনি, ধন্য ধন্য আমি, ধন্য হে। তবে এটা সর্বৈব সত্য যে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে ইলেকশন কমিশন যদি সঠিক কাজ করে, আপনাদের যে আইনি উপদেষ্টা যথেষ্ট যথেষ্ট তিনি সতর্ক এবং ন্যায়সঙ্গত কথা বললেন এবং ওনাকে দেখেছি, ওনার শৌর্য বীর্য খুব খুব তেজস্ক্রিয় ওনার কথাবার্তা, এবং সেই তেজস্ক্রিয় কথাবার্তা যিনি মনে হয়, আমার মনে হয় প্রধান উপদেষ্টা হওয়ার যোগ্য ছিলেন এই মুহূর্তে। আর শেখ হাসিনা তো আপনাকে বলেই থাকে যে ওই কী যেন সুদখোর, সুদখোর মহাজন। না, সুদ সুদ তো খেতে হবে, সুদ না খেলে কি করে হবে? আর সুদ খান, আর টাকার অপব্যবহার, ব্যাংকের টাকার অপব্যবহার করেছেন, ব্যাংকের টাকা নিজের কোম্পানিতে দিয়ে আপনি টাকার অপব্যবহার করেছেন, নিজে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। এখন দেখা দেখছেন যে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে কী হবে, একটা বার যদি না রাষ্ট্রপতি হতে পারলাম। মেয়ের নাম তো আপনি রাখেননি, একটা মদখোর নেশাড়ু মেয়ে তৈরি করেছেন। একটা মেয়েরকে শিক্ষাই দিতে পারেন, নিজের মেয়েকেই শিক্ষা দিতে পারেননি, আপনি কি দেশকে শিক্ষা দিবেন? মেয়ের তো নাম রেখেছেন আপনি মনিকা, মনিকা মনিকা তো আমাদের হিন্দু নাম।
আপনি আবার ইসলামের উপরে কি ভরসা রাখেন? নিজের মেয়ের নাম যদি আপনি আক্তার বেবেন, মেহেরুন্নিসা বা এই জাতীয় কিছু একটা নাম না দিলেন, আপনি হিন্দু নাম দিয়ে দিলেন, তাহলে আপনার কীরকম ইসলাম প্রেম আমি তো খুঁজে পাই না। সর্বৈব বিশ্লেষণ করলে দেখা যায় যে আপনার মেধা, মেধাকে ধন্য, এবং সেই মেধা দিয়ে যে অপকর্মগুলি করতে যাচ্ছেন তা কিন্তু আপনাকে ছাড়বে না। আপনার মেধাই আপনার ব্যর্থতার মূল কারণ হয়ে দাঁড়াবে। আপনার মেধা দ্বারাই আপনি নাঙলের তলায় পৌঁছে যাবেন। যাই হোক, আপনার মেধা আপনার কাছে থাক, সমগ্র জাতি তার সার্বভৌমত্ব ফিরে পাক, সেই আশা ও কামনা রেখে ডেমোক্রেটিক নিউজ চ্যানেল আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। তো এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হ্যাঁ, একটু সমালোচনা করবেন, গালিগালাজ দেবেন, যেটা আমার ভবিষ্যতে নিজেকে শুধরে নেওয়ার ক্ষেত্রে পাথেয় হয়ে দাঁড়াবে। ধন্যবাদ।